এখন ব্যবসার আগের মতো নাই, আগে যেরকম ব্যবসা করা সুদা ছিল ওই রকম সময় এখন আর নাই। মার্কেটে অনেক কম্পিটিটর এবং ব্যবসা করতে হলে একটু বেশি আয় করতে হলে নিত্য নতুন ফোন দিয়ে পারতে হয়। দেখতে পাচ্ছেন আমার সামনে একটা চানাচুরের দোকান, পোর্টেবল দোকান। এই ছোট্ট একটা ভাসমান গাড়ি দিয়ে চানাচুর বিক্রি করে এবং এইটা করার জন্য দেখেন কত কিছু করছে। এই জায়গায় মাঝখানে রাখছে একটা চুলা, এই চুলার মধ্যে থাকে হচ্ছে আগুন এবং এইটায় চানাচুরগুলোর সবসময় গরম রাখে। এবং আশেপাশে দেখতে পাচ্ছেন কতগুলো আইটেম, বিশ টাকার চানাচুরে বিশ রকম জিনিস দেয়া চানাচুর বানায়, চানাচুরের মিক্সটা ভাই বানায়। তো এটা কিভাবে বানায় এবং এইরকম কেন গাড়ি, এই বিষয়ে ভাইয়ের সাথে একটু কথা বলবো। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম, ভালো আছি।
আচ্ছা ভাই, এই যে এইরকম গাড়ি তো চানাচুরের আমরা দেখি না, নয় বড় গাড়ি দেখি, নয় কুলে নিয়ে বিক্রি করে। আপনি এটা কেমন গাড়ি বানাইছেন?
এটা আপনার মাসির কাছে দেখিয়া আমি নিজে কম দেখছি আপনার দেশের বাইরে অন্য অন্য রাষ্ট্ররা দেখি গাড়ি দেয়া চানাচুর বেচে সুন্দর করে সাজায়।
কই দেখছেন এরকম গাড়ি, মানে আইডিয়াটা পাইলেন কই? এটা হচ্ছে গিয়ে ইউটিউবের ইফেক্ট, মানে ইউটিউবে ভিডিও দেখে এরকম মানে ইনফ্লুয়েন্স হয়েছেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
যাই হোক, তো এই জায়গায় চানাচুরে আপনি কি কি দেন চানাচুর বানাইতে?
চানাচুর চিরা আছে, চাল ভাজা, চার রকমের চানাচুর, ছোলা, বাদাম, ডাবলি, পরে কাঁচা ছোলা, আর যা দেখতেছেন মশলা।
এই যে এইটা কি, এইটা
এটা আমরা আদা রসুনের।
আদা রসুন। আদা রসুন কি চানাচুরে দেওয়া লাগে?
হ্যাঁ
আবার এই যে শসা টসা এত কিছু দিয়ে চানাচুর বানানো লাগে।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, আপনি সর্বনিম্ন কয় টাকার চানাচুর বিক্রি করেন?
সর্বনিম্ন আপনার বিশ টাকা,
আপনার প্রতিদিন কিরকম বেচা বিক্রি হয়,
ও দুই হাজার, পনেরোশো, পঁচিশশো, সকল শুনতে আর একরকম
মানে মাস শেষে কিরকম ইনকাম থাকে তাও
থাকে আপনার বিশ তিরিশের মতো।
বিশ তিরিশের মতো। তো দেখতে পাচ্ছেন এই যে এরকম একটা ছোট্ট একটা দোকান থেকে মাস শেষে বিশ তিরিশ হাজার টাকা ইনকাম করে উনি। ভাই একটু আমাদের একটা চানাচুর বানায় দেখান দেখি কিভাবে বানান। দেখেন ওনার চানাচুর বানানটা, এই যে প্রথমে দিব গরম চানাচুরটা, এর মধ্যে আশেপাশে সবগুলো দিতেছে। দেখেন বাদাম থেকে শুরু করে চাল ভাজা সবকিছুই মনে হয় রাখছে। তো দেখেন এই হচ্ছে বিশ টাকার চানাচুর, মানে ব্যবসার মতো ব্যবসা করতে পারলে চানাচুর বিক্রি করেও ভাইরাল হওয়া যায়। তো এই হচ্ছে ভাইয়ের ব্যবসা। তো চানাচুরটা এবার খাইয়া দেখি, এত যখন বুং বাং চানাচুরটা আসলে কেমন। যেহেতু বারো রঙের জিনিস দেয় চানাচুরটা অবশ্যই মজা, কিন্তু ভাই এটা খাইলে তো গ্যাস্ট্রিক হইব, গ্যাস্ট্রিকের কারখানা না,
গ্যাস্ট্রিকের কারখানা হইতেছে এই আদা রসুন।
মানে এখানে গ্যাস্ট্রিক কমানোর নেগে দেন নাকি?
হ্যাঁ হ্যাঁ, ওই যখন তখন আপনার এই ওই গ্যাস জিনিসটা যাবো গা খাওয়ানো।
ও তো প্রিয় দর্শক, এই হচ্ছে ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।